Welcome করছি রান আউটে এবং সেই সাথে ভিডিওটা পুরো দেখার অনুরোধ জানাচ্ছি। অবশেষে স্বস্তি এবং অবশেষে আমার মনে হয় সালাউদ্দিন স্যারের মুখে হাসি। কারণ সালাউদ্দিন স্যার এই মুহূর্তে মনে হয় বাংলাদেশ দলের মধ্যে সবচেয়ে বেশি সুখী এবং খুশি মানুষ। কেন? কারণ হচ্ছে সালাউদ্দিন স্যারের প্রোডাক্ট আজকে বাজারে খুব চড়া দামে সেল হয়েছে। আমার কথাটা হয়তো বুঝতে পারছেন, Jaker Ali Anik game changer of Bangladesh. তিনি বাংলাদেশের দলের এমন একটা হাল থেকে দলের হাল ধরে বাংলাদেশ দলকে এমন একটা অবস্থায় নিয়ে গেল অবস্থানে নিয়ে গেল যে ম্যাচটা বাংলাদেশের দেড়শো রান হবে কিনা সন্দেহ, সেই ম্যাচে বাংলাদেশ একশো নব্বই রান করছে। বাপ রে বাপ, একটা বিশাল ইনিংস। একশো নব্বই রান বাংলাদেশ টি টোয়েন্টিতে করবে, এটা কি কেউ ভাবছিলেন? এটা কি ভাবা যায়? হ্যাঁ, ভাবা যায়, সেটা হর হামেশায়। যদি কখনো টপ অর্ডার, আমাদের টপ অর্ডার কিন্তু আমি কিন্তু স্পেসিফিকভাবে বলতেছি, যদি কখনো আমাদের টপ অর্ডার কোনোদিন ভালো করে তাহলে আমরা কিন্তু একশো আশি নব্বই রানের মুখ দেখি, তারপরেও ম্যাচ জিতবো কিনা সেটা নিয়ে আমাদের সন্দেহ থাকে, ট্রু উইকেট বলে কথা। সেখানে বাংলাদেশের টপ অর্ডার আজকেও মানে আমাদের তো গুরু লিটন কুমার দাস, প্রতিভাবান ব্যাটসম্যান, ক্যাপ্টেন্সি কিন্তু তার মুগ্ধ। ক্যাপ্টেন্সিতে তিনি সবাইকে মুগ্ধ করে চলেছে, ব্যাটিং কোচ থেকে শুরু করে বোলিং কোচ থেকে শুরু করে ফিটনেস থেকে শুরু করে বিসিবি সভাপতি এবং টিম ম্যানেজমেন্ট যারা আছে, তার ক্যাপ্টেন্সিতে সবাই মুগ্ধ। এবং সেই মুগ্ধতা ছড়িয়ে তিনি আজকেও আবার ব্যর্থতার ষোলো কলা পূরণ করেছে। কারণ টানা চারটা ইনিংস মানে হচ্ছে টেস্টের চারটা ইনিংস ব্যর্থ, টানা তিনটা ইনিংস ওডিআই তিনটা ইনিংস ব্যর্থ, এবং অধিনায়ক হিসেবে টি টোয়েন্টিতে টানা তিনটা ইনিংস তিনি ব্যর্থতায় পরিচয় দিয়েছে। এবং সেখান থেকে সেখান থেকে যখন ইমন বিদায় নিল, মেহেদি বিদায় নিল, তানজিদ হাসান তামিম, উনি তো আর এক আমাদের মনে হচ্ছে যে লর্ড বাহিনীর সভাপতির নির্বাচনে তিনিও এগিয়ে আছে, তিনিও পরপর তিনটা ইনিংস ব্যর্থ। ওটাইতে একটু সফল হয়েছে, কিন্তু টি টোয়েন্টিতে এসে তিনি একদম ধামাধাম ব্যস্ত। তো যাই হোক, তিনি বিদায় নেওয়ার পর বাংলাদেশের শঙ্কা তৈরি হলো যে বাংলাদেশ দেড়শো রান করতে পারবে কিনা একটা সন্দেহ। কারণ অলরেডি Runout হয়ে শামীম হোসেন পাটোয়ারি আগের দুই ম্যাচে যিনি পারফরমান্স ছিল, ভালো একজন ফিনিশার ছিল, তিনি Runout হয়ে যখন প্যাভিলিয়নের পথটা ধরলো তখন বাংলাদেশ দলের অবস্থা একদম নাজেহাল ছিল। সেখান থেকে গেম চেঞ্জার মানে আমাদের সালাউদ্দিন স্যারের যে মেইন প্রোডাক্ট, যে প্রোডাক্টটাকে নিয়ে তিনি গত BPL এ কথা বলছিল যে এই ছেলেটা কালো দেখেই কি দলে আসে না, নির্বাচকদের চোখে পড়ে না, এই কথার ভিত্তিতে একজন ইনজুরিতে পড়ার পর আমাদের তৎকালীন মানে তখনকার যিনি নির্বাচক ছিল, আমাদের মেইন নির্বাচক মানে নান্নুর কথা বলতেছি, তিনি তাকে দলে নেয় এবং তিনি পারফরমেন্সের মাধ্য দিয়ে টি টোয়েন্টিতে তিনি একদম স্থায়ী হয়ে যায়। এবং সেই স্থায়িত্বর প্রমাণ এই সিরিজের টানা তিনটা ম্যাচেই তিনি ধারাবাহিক রান করছে, যে ধারাবাহিকতার অভাবটা আমাদের টপ অর্ডার প্রতিদিন দেখাচ্ছে এবং প্রতিদিন লোয়ার মিডল অর্ডার অথবা মিডল অর্ডার ছাড়া বাংলাদেশের রান হচ্ছে না। সেখানে আমাদের ফর্ম যিনি ফর্মে ছিল সৌম্য সরকার, সেই সৌম্য সরকার দাদাও ইনজুরিতে পড়ে গেল। যাওয়ার পর বাংলাদেশ একটা টেনশনে ছিল, ইমন এসে সেটা একটু পোষায় দিল, ভালো রান করলো, কিন্তু ইমনও সেই স্বর্ণসারাভাবে চলে গেল। যাওয়ার পর ওই যে বললাম সালাউদ্দিন স্যারের প্রোডাক্ট আজকে একদম পুরা পুরা সারখার করে দিল ওয়েস্ট ইন্ডিজকে। সব মিলায় বাংলাদেশের স্কোর দাঁড়ালো একশো নব্বই, যেটা স্বপ্নেরও বাইরে। বাংলাদেশ যে বাইরের কান্ট্রিতে গিয়ে অন্যের মাঠে গিয়ে একশো নব্বই রান করবে, এটা আমি মানে স্বপ্নই দেখতেছিলাম মনে হয়, ঘুম থেকে উঠে চোখ মুখ ঘষা দিয়ে। তারপর যাই হোক একশো নব্বই রান করে আমাদের বোলাররা, এরা তো পারফর্ম করবেই, এরা তো প্রতিদিন বলা আছে যে ব্যাটাররা অধারাবাহিক হইতে পারে কিন্তু বোলারদের পারফরমেন্স ধারাবাহিক, এবং সেই ধারাবাহিকতে সোয়ায় ওয়েস্ট ইন্ডিজ হোয়াইট ওয়াশ, একদম ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাঠে বাংলাদেশ একদম ন্যাংটা করে ছেড়ে দিয়ে দিল। এবং সেই ক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজের যে ব্যাটাররা ছিল, এক পর্যায়ে মনে হচ্ছিল নিকোলাস পুরান এবং জলসার চার্লস মনে হয় হাল ধরে গেছে, তারা মনে হয় টিকে গেছে, এদেরকে ছাড়া মুশকিল। কিন্তু না, পুরা সিরিজ জুড়ে তিনটা ম্যাচ জুড়ে বাংলাদেশের হ্যাঁ জাকির আলী অনিক যেমন পারফরমেন্স করছে, অন্যদিকে বোলিং ডিপার্টমেন্টে শেখ মাহাদিও একটা গুরুত্বপূর্ণ অবদান রাখছে, যে অবদানের ফলে এই সিরিজে মনে হয় ওয়েস্ট ইন্ডিজের টপ অর্ডার কোনো পারফরমেন্স করতে পারে নাই। আপনারা ওয়েস্ট ইন্ডিজের টপ অর্ডার যদি দেখেন, ফ্লেচার, চার্লস, পুরান, হ্যাঁ পাওয়েল, এ এক একটা যে টি টোয়েন্টির বিধ্বংসীপূর্ণ ব্যাটসম্যান, হ্যাঁ এরা কোনো পারফরমেন্স করতে পারে নাই। নিকোলাস পুরান তো তিনটা ম্যাচেই দেখা যাচ্ছে শেখ মেহেদির বলে আউট হয়ে গেছে, অন্য কোনো বোলারের দরকারই হয় নাই। এবং লিটন কুমার দাস স্টাম্পের পিছনে থেকে তিনি কিন্তু সেই সময়টায় কাজে লাগাইছে, কারণ ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা এমনই বিধ্বংসী যে এখানে যদি একজন ব্যাটার সেট হয়ে যায় তাহলে তাদেরকে থামানো মুশকিল ব্যাপার। এবং সেক্ষেত্রে বাংলাদেশের বেলায়ও ঠিক সেটাই হয়েছে যে তারা সেট হতে দেয় নাই, আমাদের বোলাররা সেই কাজটা করছে। রিশাদ থেকে শুরু করে মাহাদি থেকে শুরু করে তাসকিন, তানজিম এবং হাসান মাহমুদ, এই কয়েকজনের মানে ধারাবাহিক পারফরমেন্স এবং শামীম হোসেন এবং জাকির আলী অনিকের ধারাবাহিক পারফরমেন্সের ফল হচ্ছে আমাদের টি টোয়েন্টি সিরিজটা জেতা এবং ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাঠে একদম হোয়াইট ওয়াশ করে রেখে আসা। সেইখানে বাংলাদেশ তো একটু উল্টাপাল্টা হবেই, যে জিনিসটা আমাদের ওডিআইতে ছিল সে জিনিসটা আমরা টি টোয়েন্টিতে করলাম, তার মানে ওয়েস্ট ইন্ডিজকে আমরা শোধবোধ দিয়ে চলে আসতেছি। এখানে বাংলাদেশ দলের হ্যাঁ যে পারফরমেন্সটা ছিল, যদি টপ অর্ডার আরও ভালো করতো, আমার মনে হয় প্রতিটা ম্যাচেই আমরা ভালো করতাম। লিটন কুমার দাস দাদা যদি ভালো খেলতো আমরা প্রতিটা ম্যাচেই ভালো করতাম। তানজিদ হাসান তামিম যদি ভালো করতো আমরা আরও ভালো ব্যাটিং করতাম। সো লো স্কোরিং ম্যাচে লো স্কোরিং পিচে খেলতে খেলতে আমরা টু উইকেট যে ভুলে গেছি সেটারও একটা প্রমাণ কিন্তু আমাদের একটা বোঝা যাচ্ছে এখন, কারণ আমাদের দুর্বলতা এখন টু উইকেটে, হ্যাঁ স্লো উইকেটেও না, বাউন্স উইকেটেও না। কারণ স্লো উইকেটে আমাদের ব্যাটাররা টানি টুনি একশো দেড়শো রান করে এবং সেখানে আমাদের বোলাররা জিতে দেয়। টু উইকেটে আমাদের বোলাররাও হারায় যায়, ব্যাটাররাও হারায় যায়। যাই হোক, আজকের যে টু উইকেটটা ছিল সেই টু উইকেটে আমরা কাজে দিছে, আমাদের কোশ্চেন পুরো কমন ছিল, আমরা ওয়েস্ট ইন্ডিজকে একদম হোয়াইট ওয়াশ করে রেখে দিয়ে দিলাম। সো এই নিয়ে এই নিয়ে বাংলাদেশে বাংলাদেশের একটা যে মানে তুরকালাম সৃষ্টি হবে এবং বাংলাদেশের ব্যাটারদেরকে নিয়ে একটা যে মানে ধামাপাশা চলে যাবে, ধামাচাপা যে চলে যাবে টপ অর্ডার ব্যাটার, তার একটা প্রমাণ কিন্তু আজকের ম্যাচ জয়। সেখানে দেড়শো রানে অল আউট হইতে হইতে বাংলাদেশ যখন একশো নব্বই করে ফেলছে, তখন জাকের আলী অনিককে নিয়ে একটা বিশাল সেলিব্রেট তো জাকের আলী অনিক পেতেই পারে, কারণ তিনি গেমটা চেঞ্জ করে দিয়েছে। তিনি যদি গেমটা চেঞ্জ না করতো তাহলে আমরা কিন্তু এই ম্যাচটা টান টান উত্তেজনায় থাকতাম। কিন্তু বোলাররা ধারাবাহিক পারফরমেন্সের মধ্য দিয়ে আমাদেরকে একদম সিরিজ জয়ের স্বাদটা দিয়ে দিল এবং নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে দিল। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।